আজকে চলে গেছিলাম চার্চের মেলাতে, মানে এখনও পুরোপুরি শুরু হয়নি। আজকে রাত পেরোলেই কাল বড়দিন, 25শে ডিসেম্বর। তো আমাদের কৃষ্ণনগরে তো অনেক সুন্দরভাবে চার্চের মেলা হয়, বড়দিনের মেলা। কি সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে আবারও কৃষ্ণনগর। এই দেখো, এটা হচ্ছে সিএমএ স্কুলের মাঠ, যেখানে মেলাটা বসে। চলো এই চার্চটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এইবার চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগরের মেন চার্চের দিকে। এটা চার্চে ঢোকার রাস্তা। এই দেখো, এটা একটা চার্চ, আর এই পাশে রয়েছে আর একটা চার্চ। এখন আর ভেতরে ঢুকলাম না, তো কালকে ঢুকবো, তখন তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো ভেতরটা। চার্চে ঢোকা বেরোনো দুটো রাস্তার দুপাশেই প্রচুর দোকানপাট বসে। আমরা সবাই জানি যে যিশু গোশালায় জন্মগ্রহণ করেছিল, তো সেটারই একটি প্রতিচ্ছবি এখানে তুলে ধরেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার। আজকের মতন সবাইকে টাটা।